শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ কেমন লাগছে? ভালো লাগছে তো? ভালো লাগারই কথা। শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ, তাসার তালে তালে শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ, ছোট থেকে বড় সকলের মন ছুঁয়ে যাবে। অসীম সীমাহীন শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ, ছোট থেকে বড় সকলের মন ছুঁয়ে যাবে। শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ, যা ভাষায় প্রকাশ করা যায় না, ভাষায় বললেও কম বলা হয়। সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলে ছবিবন্দি করে। আশা করি ভিডিওটি সকলের মন ছুঁয়ে যাবে, ছোট থেকে বড়, এটুকুই আশা রাখি। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ, সকলে সারিবদ্ধভাবে নাচছে। শিল্পী কুলপি নাচ, সকলে সারিবদ্ধভাবে নাচছে, গ্রুপ নাচ। শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ। অস্থায়ী মঞ্চে চৌবেড়িয়া ঠাকুরতলা অস্থায়ী মঞ্চে শিল্পী কুলপি নাচ। শিল্পী কুলপি নাচ কেমন লাগছে? তাসার তালে তালে শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ, ছোট থেকে বড় সকলের মন ছুঁয়ে যাবে। শিল্পী কুলপি নাচ, তাসার তালে তালে শিল্পী কুলপি নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। গ্রুপ নাচ, সকলে আছে, ছোট থেকে বড়, অস্থায়ী মঞ্চে সকলে নৃত্য বা নাচ করছে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলে ছবিবন্দি করে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকু আশা রাখি। শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ, ঠিক আছে। শিল্পী কুলপি নাচ, শিল্পী কুলপি নাচ। আশা করা যায় ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।